আসসালামু আলাইকুম। একটা বাস্তব সত্য কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি জানি আমার আজকের এই ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে না, তারপরে একটু শুনতে হবে, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আজকে দেখলাম যে সৌদি আরব একজন প্রবাসী, হ্যাঁ, তিনি আপনার সৌদি আরব দীর্ঘ অনেক দিন মানে অনেক বছর পর্যন্ত থাকেন। হ্যাঁ, এই যে এই লোকটার কথা বলতেছি, টিকটক সোশ্যাল মিডিয়াতে এই লোকটা অনেক ভাইরাল, যিনি সৌদি আরব স্থানীয় যেসব নাগরিক আছে তাদের সাথে ভিডিও আপলোড করে। হ্যাঁ, এবং দেখলাম যে তার যে কফিল টফিল আছে তারাও তাকে অনেক বেশি ভালোবাসে, তাকে নিয়ে ডান্স করে। মোটামুটি তিনি সৌদি আরবের ভিতরে অনেক ভাইরাল একজন ব্যক্তি। হ্যাঁ, আজকে কিন্তু তিনি বাংলাদেশে। কেন বাংলাদেশে? তার বাবা অসুস্থ ছিল, তার বাবা অসুস্থ থাকার কারণে তিনি কি করছে, বাংলাদেশে চলে আসছে। বাংলাদেশে চলে আসছে, পরবর্তীতে কোনো একটা কারণবশত হয়তো বা তার মানে কফিল কি করছে, তার ভিসাটা ক্যান্সেল করে দিছে। তিনি এখন আর সৌদি আরব যেতে পারবেন না। হ্যাঁ, তিনি যে সৌদি আরব যেতে পারবেন না এই কথাগুলো কিন্তু তিনি নিজে বলেছে। ভিডিওটি আমি এখানে দিতে পারলাম না, কারণ আমার এখানে কপিরাইট আসতে পারে। তো দেখেন, একজন ব্যক্তি দীর্ঘ অনেক বছর পর্যন্ত সৌদি আরব ছিল। সৌদি আরব থাকা অবস্থায় তিনি তার যে কফিল আছে, কফিলের ছেলেপেলে আছে এবং কি পাড়া প্রতিবেশী আছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখছে। আজকে কি কইছে, তিনি বাংলাদেশে আসার পর তারা কিন্তু ভুলে গেছে। তিনি বাংলাদেশে আসছে, তিনি কিন্তু ভিসা ক্যান্সেল করেও আসেন নাই। তিনি যখন বাংলাদেশে আসছে, তিনি বাংলাদেশে আসার পরে তার ভিসাটা ক্যান্সেল করে দিছে। কে করে দিছে? তার যেই বস আছে, বস কিন্তু তার ভিসাটা ক্যান্সেল করে দিছে। হ্যাঁ, তিনি আর সৌদি আরব যেতে পারবেন না। তিনি অনেক দুঃখ নিয়ে কথাগুলো কিন্তু বলছে। তো ওই ভিডিওটি আমি কেন করতেছি, আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা বিদেশের মাটিতে, হ্যাঁ, এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি হিংসা করে, এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি দেখতে পারে না। কেন দেখতে পারে না? শুধুমাত্র বসের কথা শুনে দেখতে পারে না। সে যদি একটা সুপারভাইজারের চাকরি পেয়ে যায় বা সুপারভাইজারের দায়িত্ব পেয়ে যায়, সে, আমি আমার আগের ভিডিওতেও বলছিলাম, সে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে। আজকে যদি কোনো কারণবশত আপনি বাংলাদেশে চলে যান, আপনার বস যদি আপনার ভিসা ক্যান্সেল করে দেয়, কিংবা দেখা গেছে কি আপনি মেডিকেল আনফিট হয়েছেন, এই কারণে আপনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে, এই বস একদিন পর আপনাকে আর মনে রাখবে না, কখনো মনে রাখবে না এই বস আপনাকে। মনে রাখবে কে? ওই যে আপনার আশপাশে থাকা যে লোকগুলো ছিল, যাদের সাথে আপনি ব্যাস শেয়ার করতেন, একসাথে খানা খেতেন, তারা মাঝে মধ্যে আপনার কাছে ফোন দেবে, ভাই ভালো আছোস নি, কেমন আছোস, দেশে কেমন চলতেছ, তারাই আপনার কাছে ফোন দেবে। হ্যাঁ, আপনার বস আপনার কাছে ফোন দেবে না, কারণ আপনার বস ছোটোবেলা থেকে দেখে আসতেছে তার দেশে প্রবাসী আসতেছে যাইতেছে, প্রবাসী আসতেছে যাইতেছে, বিদেশিরা এখানে আসতেছে, এসে কাজ করতেছে, আবার চলে যাইতেছে। তার ভিতরে এই চিন্তা ভাবনা থাকবে না। এই বাড়িটার মতো আমি এই বাড়িটাকে কেন তুলে ধরলাম, এই বাড়িটা হচ্ছে একটা উদাহরণ। তাই বিদেশের মাটিতে এক বাংলাদেশি আরেক বাংলাদেশির সাথে কখনো খারাপ আচার আচরণ করবেন না, দুর্ব্যবহার করবেন না, সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন।
আজকে দেখেন এই লোকটার সাথে এত সুন্দরভাবে আচার আচরণ করতো, সে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, হ্যাঁ, টিকটক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তার কফিলেরা তাকে এত বেশি ভালোবাসতো, কি জানি কি ছোট্ট একটা ভুলের কারণে কি হয়েছে, তার বিষয়টা ক্যান্সেল করে দিচ্ছে। এটা হচ্ছে বিদেশিদের ভালোবাসা। তাই আমি আবারও বলতেছি, হ্যাঁ, এক বাংলাদেশি আরেক বাংলাদেশির সাথে কখনো আচার আচরণ খারাপ করবেন না। আপনি যখন বাংলাদেশে চলে যাবেন তখন আপনার যেই যার সাথে দুর্ব্যবহার করছেন সেও বাংলাদেশে যাবে। বাংলাদেশের যে ছোট্ট একটা কান্ট্রি, আপনার সাথে যার সাথে আচার আচরণ খারাপ করছেন তার সাথে একদিন একদিন দেখা হয়ে যেতে পারে কাকতালীয়ভাবে, কিংবা যার সাথে ভালো ব্যবহার করছেন তার সাথেও দেখা হয়ে যেতে পারে। হ্যাঁ, দেখা গেছে তখন ওই কথাগুলো মনে পড়বে, দেখেন এই লোকটা বিদেশের মাটিতে সুপারভাইজারি চাকরি পাওয়ার পরে আমার সাথে আচার আচরণ খারাপ করছে, হ্যাঁ, সেও আজকে বাংলাদেশে চলে আসছে, আমিও বাংলাদেশে চলে আসছি। এখন যার জন্য আচার আচরণ খারাপ করছেন যে বসের জন্য, সে বস কিন্তু মানে ভালোভাবেই থাকবে বিদেশের মাটিতে, সে আপনাদের কারো কথা মনে রাখবে না। হ্যাঁ, এই কারণে ভিডিওটি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।